Funny Toons Bangla.
কি গো, এইখানে বসে আছো? চলো দুটি খেয়ে নাও। এইভাবে না খেয়ে থাকলে তো শরীর খারাপ হবে, আর তখন তো আরো সমস্যা, কাজকর্মই করতে পারবে না।
আমার খিদে নেই, তুমি খেয়ে নাও গে যাও।
এইভাবে মনমরা হয়ে বসে থাকলে কি কোনো লাভ আছে বলো তো? যা হবার তা তো হয়েছেই, এখন আবার নতুন করে শুরু করতে হবে। জমি পরিষ্কার করে আবার লাঙল দাও, নতুন করে বীজ রোপণ করো।
অত সোজা না গো সাবিত্রী, অত সোজা না। নতুন করে বীজ রোপণ করা অনেক টাকা পয়সা লাগবে। কোথায় পাবো এত টাকা? মহাজনের কাছ থেকে টাকা ধার নিয়ে চাষ করছিলাম, সেই ফসল তো সব নষ্ট হয়ে গেল। আর তো মহাজন টাকা দেবে না। আর আগের টাকা, আগের টাকাই বা মহাজন যে আমি শোধ দেব কি করে? সে তো টাকা না পেলে আমাকে ছাড়বে না। আমার সাথে যে কি করবে তার ঠিক নেই। মহাজন তো খুব একটা ভালো মানুষ না, সে চিন্তায় আমার যে দিন রাত কাটে না।
ওহ, অত ভেবো না তো, মহাজনও তো মানুষ নাকি? সে তো সবই জানে যে কত বড় দুর্যোগ গেল আমাদের গ্রামের ওপর দিয়ে। সে টাকা চাইলে তার কাছ থেকে একটু সময় চেয়ে নিতে হবে, সে নিশ্চয়ই সেই সময় দেবে। চলো আর ভেবো না, ভাত বেড়েছি, খেয়ে নেবে, এসো।
হঠাৎ গ্রামে বন্যা হয়েছে। টানা বৃষ্টির ফলে নদীর জল বেড়ে গেছে, আর জলের চাপ সামলাতে না পেরে নদীর বাঁধ গেছে ভেঙে। প্লাবিত হয়েছে বেশ কয়েকটি গ্রাম। ক্ষতি হয়েছে ফসলের। গ্রামের গরিব চাষিরা চাষ করবার জন্য মহাজনদের কাছ থেকে টাকা ধার করে। মহাজনরাও সুযোগ পেয়ে চড়া সুদে তাদেরকে টাকা ধার দেয়। ফসল যদি ভালো হয় তাহলে সেই ফসল বিক্রি করে চাষিরা সেই মহাজনের টাকা শোধ করে দিতে পারে। আর যদি কোনো দুর্যোগ আসে বা ফসল ভালো না হয় তাহলে তো চাষিদের মাথায় হাত। ঠিক যেমন সুনীলের সাথে ঘটেছে। আশা করে মহাজনের কাছ থেকে টাকা ধার করে চাষ করেছে, ফসল ভালো ফলেও ছিল, তবে বন্যার জলে সব শেষ, কোনো কিছুই আর অবশিষ্ট রইল না। তাই তো বলে আশায় মরে চাষা।
কই গো, এসো, আর কতক্ষণ বসে থাকবো খাবার নিয়ে?
এই তো যাই যাই যাই।
সুনীল, ওই সুনীল, বাড়িতে আছিস নাকি? ওই সুনীল,
যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। সুনীল এই মহাজনকে নিয়ে ভয় পাচ্ছিল। কিভাবে তার টাকাটা শোধ করবে সেই চিন্তায় সে মগ্ন ছিল। হঠাৎ সে মহাজন বাড়িতে এসে হাজির।
সুনীল, আরে ওই সুনীল।
আগে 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 বাবু, এই যে এই যে এই যে এসে গেছি এসে গেছি। আসুন বাবু আসুন, ঘরে আসুন, ঘরে এসে বসুন।
ভাই, তোকে যে টাকাটা দিয়েছিলাম সেই টাকাটা ফেরত দে এবার। সময় তো পার হয়ে গেল, হ্যাঁ, আর অপেক্ষা করা যাবে না। এবার তুই টাকাটা দিয়ে দে তো।
এ ইয়ে মানে বাবু, মানে আপনি তো সবই জানেন বাবু, বন্যায় সমস্ত ফসলগুলো শেষ হয়ে গেছে। আপনার কাছ থেকে টাকা যা নিয়েছিলাম সব টাকাই তো জমিতে খরচ করেছিলাম, কিন্তু ফসল তো এখন আর নাই। বন্যার জলে তো সবই শেষ। এখন যে কোথা থেকে আপনার টাকা দেব সেটাই তো বুঝতে পারছি না বাবু। আমার উপর একটু দয়া করেন, আমাকে আপনি এক বছর সময় দেন, আমি আপনার সমস্ত টাকায় শোধ করে দেব বাবু। কিন্তু এখন তো আমার হাতে টাকা নাই।
আয় বেটা, এই, তোর টাকা তুই কোথায় নষ্ট করেছিস সেটাকে আমি শুনতে চাইছি? ওসব কথা বলে আমার কাছ থেকে পার পাবি না সুনীল। যখন টাকা নিয়েছিস তখন কি আমাকে বলেছিলি যে জমির ফসল নষ্ট হয়ে গেলে টাকা দিতে পারবো না? ওসব নাটক আমার কাছে দেখিয়ে লাভ নেই। আজকের মধ্যে টাকা দিবি, না হলে বাড়ি ঘর ছেড়ে সোজা বাইরে যাবি। আমি এই বাড়ি দখল নেব। তবে আমি একটা সুযোগ দিতে পারি, দু মাসের মধ্যে যদি টাকা শোধ করে দিতে পারিস তাহলে তোর বাড়ি ঘরদোর তোকে ফেরত দিয়ে দেবো।
বাবু আমার উপর একটু দয়া করেন বাবু, একটু দয়া করেন। আমি হাজার চেষ্টা করলেও দুই মাসের মধ্যে আপনার টাকা জোগাড় করতে পারবো না। আর এই বাড়ি ঘর নিয়ে নিলে আমরা থাকবো কোথায় বাবু? দয়া করেন, দয়া করেন বাবু, দয়া করেন আমার উপর।
বাবু, বাবু, আপনার দুটি পায়ে ধরছি বাবু, আপনি আমাদের সাথে এমন অবিচার করবেন না।
ওই চুপ কর, চুপ কর। তোদের এই ন্যাকা কান্না শোনার না আমার কাছে সময় নেই, তাই জন্য আমি এখানে আসিও নি। টাকা ধার নেওয়ার বেলায় মনে ছিল না, তাই না? আজকের মধ্যে যদি টাকা দিতে না পারিস তাহলে এক্ষুনি বাড়ি ছেড়ে চলে যা। ওই তোরা হা করে দাঁড়িয়ে কি দেখছিস? ঘাড় ধরে এদেরকে বাড়ি থেকে বের করে দে।
এই যা, বেরো বেরো বাইরে থেকে বেরো। আ বাবু, বাবু একটু দয়া করেন বাবু, বাবু একটু দয়া করেন। আমরা এখন কোথায় যাব বাবু, আমরা এখন কোথায় যাব?
হে ভগবান, এবার কোথায় যাব আমরা?
টাকা দেবে না, দে বেরো এবার।
অত্যাচারী মহাজন, যার টাকার অভাব নেই, সে চাইলে এই অসহায় চাষির উপর দয়া দাক্ষিণ্য দেখাতেই পারত, কিন্তু সে তা করল না। সে ভালো করেই জানে বন্যার জলে চাষিদের যা ক্ষতি হয়েছে, এই ক্ষতি পূরণ হওয়াটা অতটা সহজ নয়। মানুষ হয়েও অন্য মানুষের দুঃখে যার প্রাণ কাঁদে না, তার মধ্যে তো মনুষ্যত্ববোধ একেবারেই নেই। এরা মানুষ নয়, অমানুষ। সুনীল ও তার স্ত্রী সাবিত্রী বাড়ি ঘর ছেড়ে দিয়ে হাঁটতে শুরু করল গ্রামের বাইরের পথে। কোথায় যাবে তারা জানে না, কে তাদের আশ্রয় দেবে। গ্রামের অন্য বাসিন্দা যারা আছে তাদের অবস্থা ওই একই রকম। বন্যার জলে সবারই কম বেশি ক্ষতি হয়েছে। তারা হাঁটতে লাগলো গ্রামের বাইরের পথে। তাদের গ্রামের বাইরে রয়েছে একটা জঙ্গল। মনের দুঃখে হাঁটতে হাঁটতে তারা পৌঁছে গেল সেই জঙ্গলের ভিতর। সেই জঙ্গলের ভিতর রয়েছে একটা কুঁড়ে ঘর, বহু বছর ধরে পরিত্যক্ত। সুনীল জানে সেই কথা। গ্রামের একজন লোক কিছু অন্যায় করায় তাকে গ্রামবাসীরা গ্রাম থেকে বের করে দিয়েছিল। সেই লোকটি এই কুঁড়ে ঘরটা বানিয়ে এই জঙ্গলেই থাকত। কিন্তু তারপর থেকে অনেক বছর হয়ে গেছে, সেই লোকটার খবর কেউ জানে না, কেউ তাকে দেখেইনি। এই ঘরটি দেখতে পেয়ে সুনীল ও তার স্ত্রী শত দুঃখের মধ্যেও একটুখানি খুশি হলো। যাক, অন্তত মাথা গোঁজার জন্য একটা জায়গা তো পাওয়া গেল। খোলা আকাশের নিচে তো তাদেরকে রাত কাটাতে হবে না। তারা দুজন মিলে এই ঘরটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিল।
সুনীল গ্রামে গিয়ে কিছু খড় জোগাড় করে আনলো। ওগুলো পেতেই তারা শুতে পারবে। এইসব কিছু করতে করতে সন্ধে হয়ে যায়। সূর্যি মামা অস্ত যেতেই রাতের আধার নেমে আসে। সারাদিন তাদের কিচ্ছু খাওয়া হয়নি। ক্ষুধার্ত পেটে ঘরের সামনে শুয়ে শুয়ে আকাশের দিকে তাকিয়ে তারা কি যেন ভাবছে, আর চোখের কোণ থেকে জল ঝরে পড়ছে। এছাড়া কি বা করবে তারা? প্রাকৃতিক দুর্যোগের ফলে তাদের গ্রামটা শেষ হয়ে গেছে, শেষ হয়েছে সমস্ত ফসল। মহাজন কেড়ে নিয়েছে তাদের বাড়ি ঘর জমি জমা সবকিছু। একটা বস্ত্র পর্যন্ত ঘর থেকে আনতে পারেনি তারা। এখন কি করবে, কি খাবে, কিভাবে বাঁচবে, এই সমস্ত কথাগুলো চিন্তা করতে করতে কখন যে তারা ঘুমিয়ে পড়েছে তারা জানে না। রাত যত বাড়ছে জঙ্গলের ভিতরে শিয়ালের আনাগোনাও বাড়ছে। আগুনটা যতক্ষণ জ্বলছিল ততক্ষণ কোনো শিয়াল কাছে আসেনি, তবে আগুনটা এখন নিভে গেছে। দু একটা শিয়াল কাছাকাছি ঘোরাঘুরি করছে, তবে যেহেতু এখনো ধোঁয়া বেরোচ্ছে তাই শিয়ালগুলো কাছে আসতে পারছে না। তারা দুজন অচেতন অবস্থায় ঘুমিয়েই আছে।
কি হয়েছে, কি হয়েছে?
সুনীলের হঠাৎ ঘুম ভেঙে যায়। চোখ খুলেই দেখতে পায় তার মুখের সামনে কে একটা তার দিকে তাকিয়ে আছে। কি ভয়ঙ্কর তার চেহারা! কেউ কেউ একজন কেউ একজন কেউ একজন এইখানে ছিল। কি ভয়ঙ্কর চেহারা, একদম একদম আমার মুখের সামনে ছিল। আমি চিৎকার করতেই দেখি দেখি আর নেই।
ধুর, ও তোমার মনের ভুল, আর না হলে কোনো স্বপ্ন দেখেছ। মাথায় নানান রকম চিন্তা, তার উপর পেটে খাবার নেই, উল্টো পাল্টা স্বপ্ন তো দেখতেই পারো। আগুনটাও তো নিভে গেছে দেখছি। হ্যাঁ, আগুনটা আরেকবার জ্বালাও তো। আর চলো এবার ঘরে যেয়ে শুই।
সুনীলের ভীষণ বিপদ। এই গল্পের পরবর্তী অংশ আসছে ঠিক তিন দিন পর। দেখতে থাকুন funny toons bangla Bhoutik YouTube channel, আর সঙ্গে থাকুন। ধন্যবাদ।